তো তোমরা তো জানোই প্রত্যেক দিন এখন রোজা চলবে, তো সেই কারণে আমাকে ভোর ভোর উঠতে হবে। তো আমার আজকে ঘুমই ভাঙছিল না, তো খুব কষ্ট করে ঘুম ভেঙেছে। মা অনেকবার ডেকে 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 লাস্টে ঘুম ভাঙলো। আর এই দেখো বোন চোখ রগড়াচ্ছে এদিকে। আর আমি সত্যি কথা বলতে আমার ঘুম একদমই ভাঙতে চাইছিল না, যাই হোক যাই হোক করে মুখ টুক ধুয়ে দাঁত ফাত মেজে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ মা ভাত দিয়ে দিয়েছে, আমি একটুখানি ভাত দাও একটুখানি মাছ দাও, তো ভেঙে ভেঙে একটু একটু করে দিয়েছে, তাও ভাতটাও যেন বেশি লাগছে। আর তোমরা তো জানোই ভোরবেলায় খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক এদিকে খেয়ে উঠে মা বললো একটা ধূপকাঠি জ্বালিয়ে দে। তো ধূপকাঠি জ্বালাতে গিয়ে তোমাদের তো দেখতেই পাচ্ছ ধূপকাঠিটা কিছুতেই আমার জ্বলতে চাইছিল না। তো ধূপকাঠিটা যা হোক করে জ্বালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সকাল সকাল দেখতে পাচ্ছ এখন আমি স্নান করতে যাবো। ভোরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই ভিডিওটা দেখানো যায়নি ঠিকঠাক। তো আজকে হলো সাত নম্বর রোজা, তো আমি মাঝখানে ভিডিও করিনি একদিন। তো রোজা করার পর দেখতে পাচ্ছ এখন আমি ছাতা ঠিক করছি। তো যাই হোক স্নান টান করে আসার পরে ছাতা ঠিক করছিলাম, ছাতাটা না আমার কিরম হয়ে গেছিলো, তো সেই কারণে ছাতাটাকে ঠিক করছিলাম। আর দেখতেই পাচ্ছ শেষমেশ আমার ছাতাও ঠিক হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ এটা হলো আমার অনেকদিন আগেকার ছাতা, নেই নেই করে দুই থেকে আড়াই বছর হয়ে গেল ছাতাটা, কিন্তু কিছু হয়নি। কিন্তু মাঝখানে এত ঝড় দিয়েছিল, সে কাক মানে দুদিন আগে যা বৃষ্টি হলো রাতের বেলায়, কাজে কাজ থেকে বাড়ি আসার সময় প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো সেই ছাতাটাকে ঠিক করছিলাম। তো ছাতা ফাতা ঠিক করে আমি খাবার দাবার তো কোনো ঝামেলা ছিল না, তো সেই কারণে কাজেই চলে এসেছিলাম রেডি ফেডি হয়ে। তো কাজে এসে দেখতেই পেলে ওই কাকিটা পরিষ্কার হচ্ছিলো দোকান। তো দোকান পরিষ্কার করাতে আমি এদিকে বেরিয়ে পড়লাম একটু। স্যার বললো কেরোসিন তেল কোথায় পাওয়া যায়, তো আমি বললাম স্যার এখানে গড়িয়াতেই পাওয়া যায় কেরোসিন তেল ব্ল্যাকে। তো যাই হোক, তো স্যার ওই আমাকে বললো, আমি বললাম যে স্যার আমি যাই একটু দেখাচ্ছি, দিয়ে স্যার বললো হ্যাঁ তুমি যাও। তো এখানে দেখতে পাচ্ছ চলে এসেছি, এই যে এখানটায় কেরোসিন তেল পাওয়া যায়, তো আশি টাকা করে লিটার। আমি জিজ্ঞাসাও করে নিলাম, তো উনি বলেও দিল। আর এই দেখো এ কিরম মেয়েদের মতো কিরম হাঁটছে, আর একটা জিন্সের প্যান্টটা পরেছে পুরো টাইট করে, দেখেই হাসি লাগছিলো ওনাকে। তো যাই হোক এখানে আমি খবর টবর নিয়ে তারপর এখন আমি চললাম কাজে। তো চলো এবারে স্যারকে গিয়ে বলি কত টাকা লিটার কি না। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি দোকানে চলে এসেছি। তো দোকানে এসে আমি আরেকবার আবার দোকানে গেলাম ধূপকাঠি আনতে। আমাদের দোকানে ধূপকাঠি ছিল না, তো যাই হোক ধূপকাঠি আনার পরে কতগুলো আজকে পার্সেল হবে তোমরা দেখলেই বুঝতে পারবে আজকে কেমন কাজ হচ্ছে না হচ্ছে। আর এই দেখো একটা বড় পার্সেল হবে। এদিকে আমি অ্যাড্রেস ফ্যাড্রেস লিখে নিয়েছি, বিলও লেখা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট করার পরে দেখতেই পাচ্ছ এখন আমি পার্সেলটাকে কমপ্লিট করে নিয়েছি। এই দেখো এই হলো বড় পার্সেল, এটা একটাই পার্সেল। তো যাই হোক বসে বসে সময় কাটাতে কাটাতে কখন কটা পার্সেল হয়ে গেল বুঝতেই পারিনি। আর আমি তো বসে বসে এরকম করে সময় কাটাচ্ছিলাম। তো আর রোজা করেছিলাম তো আর কেমন যেন লাগছিলো, ভালোও লাগছিলো না। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের পার্সেল চলে এসেছে। মানে ছুটির পরের দিন তো আমার একদমই কাজে আসতে ভালো লাগে না, কিন্তু কী করবো লোকের কাজ যেতেই তো হবে কাজে, এমনই অবস্থা। তো দেখতেই পাচ্ছ আমাদের এই যে এই শাড়িগুলো ডেলিভারি এসছে আজকে, তো এই শাড়িগুলোকে সব বের করে নিয়েছি। এবারে স্যার কাউন্ট করেছে, কাউন্ট করার পরে দেখতে পাচ্ছ শাড়িগুলোকে আমরা গুছিয়ে নিয়েছি জায়গা মতো। আর এদিকে কতগুলো পার্সেল আছে তোমাদের দেখিয়ে দেবো। আর এই দেখো পার্সেলগুলো আমি একটা একটা করে কমপ্লিট করে দিয়েছি। নেই নেই করে সাতটা পার্সেল হয়েছে। তো সাতটার মধ্যে সবই ছোটো ছোটো ছিল আর একটাই বড় ছিল। তো যাই হোক পার্সেলগুলোকে রেডি করার পরে এদিকে দেখতে পাচ্ছ বসে বসে সময় কাটাচ্ছিলাম। তো আমার ইফতারের সময় হয়ে গেছিলো অনেকক্ষণ আগে। তো আমি পানি দিয়ে খেয়েই মানে ইফতারটা খুলে নিয়েছিলাম। খুলে নেওয়ার পরে ফল টল খেয়ে নিলাম। স্যার এদিকে আমার জন্য টিফিন রেখেছিলো, তো সেই টিফিনটাও খেয়ে নিলাম। টিফিন উফিন খাওয়ার পরে দেখতে পাচ্ছি এখন আমরা দোকানে মানে বন্ধ করে এখন যে যার মতো বাড়ি চলে গেছি। এদিকে স্যার স্যারকে টাটা দিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো যাই হোক, তো চলো বাড়ির কাছাকাছি তো চলে আসলাম। তো বাড়ির কাছাকাছি গিয়ে মনে পড়লো যে না, আমাকে এখন বাড়ি গেলে হবে না। তো সেই কারণে আমি আর এখন বাড়ি যাইনি, আমি একটু গড়িয়ে এসেছিলাম বোনজির স্কুল ড্রেসের স্কার্ট খুঁজতে আর লোগো খুঁজতে, কিন্তু আমি কিছুতেই পেলাম না। অনেকটা ঘোরাঘুরি করলাম, তাও পেলাম না, কী আর করা যাবে। আর এখন না পাওয়াতে আর শেষমেশ আমি চলে গেলাম বাড়ি। আর কয়েকটা কুর্তি নেবো ভাবলাম, কিন্তু কী আর করা যাবে। চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কি কি নিয়েছি না নিয়েছি। তো বঞ্জির তো যেই জিনিসটা নেওয়ার জন্য গেছিলাম সেই জিনিসটাই পাইনি। তো কুর্তি কয়েকটা কুর্তি কিনে নিয়ে চলে এসেছি কটনের। তো এখন আমার পরার মতো কোনো কুর্তি ছিল না ঘরে, আর তাই জন্য কয়েকটা কুর্তি কিনে নিয়েছিলাম। তো বোনকে বললাম একটু পরে পরে দেখ কেমন লাগছে। তো পাঁচটা কুর্তি কিনেছি চার বোনের জন্য, দিদিকে একটা দিয়ে দেবো, আমরা তিন বোনে চারটে পরবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, tata, bye bye, good night, bye.